১৮ই নভেম্বর রাত্রি চুঁচুড়ার রাজপথে নেমেছিল দেবসেনাপতি কার্তিকের শোভাযাত্রা। জগদ্ধাত্রী পুজো এলে যেমন চন্দননগরের কথাই আমাদের মাথায় আসে, তেমনই কার্তিক পুজোর কথা বললে চুঁচুড়া ও বাঁশবেড়িয়ার কথা ওঠে। এখানকার শোভাযাত্রা বরাবরই ফেমাস। আমার বাড়ি চুঁচুড়া। সেদিন রাত্রে আমিও বের হলাম এই মহা শোভাযাত্রার সাক্ষী হওয়ার জন্য আর আপনাদের সাথে এই শোভাযাত্রার কিছু মুহূর্ত তুলে ধরবার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। চলুন তবে আর সময় নষ্ট না করে ভিডিওটা কন্টিনিউ করা যাক। সবার প্রথমে বাড়ি থেকে বেরিয়েই দেখে নিলাম আমাদের পাড়া ঝাঁকিমাঝি গলির প্রসেশন আর তাদের দ্বারা আয়োজিত এই অভূতপূর্ব মিশরের তাম্বুরা নৃত্যকলা। বলে রাখা ভালো, ভিডিওতে দৃশ্যমান এই ব্যক্তিটি যিনি নৃত্য পরিবেশন করছেন, এনার বাড়ি উত্তরাখণ্ডের দেহরাদুনে। এই বছর এই প্রথম এমন নৃত্যের আয়োজন করা হয়েছে। ধীরে ধীরে এগোতে থাকলাম আর আমাদের পাড়ার লাইটিংস এবং কার্তিক প্রতিমা দর্শন করলাম।
ঠাকুরগলি আদি বারোয়ারি।
ঠাকুরগলির বিখ্যাত হলো তাদের এই আদি বারোয়ারির বাবু কার্তিক।
এখন আমরা খোড়বাজারে মোড়টাই দাঁড়িয়েছি। না, খোড়বাজারের মোড়টাই এসছি।
2025 চন্দননগর জগদ্ধাত্রী পুজোর নিরঞ্জন শোভাযাত্রায় শিব পার্বতীর বিয়ের নিদর্শন দেখেছিলাম। সেই ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা আছে, চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন আমার ডেসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে। চুঁচুড়া রায়ের বেড় 2025 কার্তিক নিরঞ্জন শোভাযাত্রাতেও সেই মুহূর্তের সাক্ষী আবারও হলাম এবং শিব পার্বতীর বিয়ের সাথে আবারও দেখতে পেলাম রাধাকৃষ্ণর একসাথে দোলনায় দোল খাওয়া।
চুঁচুড়া রায়ের বেড়ের বিখ্যাত হল তাদের এই ঐতিহ্যবাহী বড় বাবা। ১০১ বছরে পদার্পণ করল চুঁচুড়া রায়ের বেড়ের কার্তিক পুজো।
চুঁচুড়া দেপাড়ার এই বছরের থিম মিশরের দেশে কার্তিক।
মহাভারতের যুদ্ধ হচ্ছে দেখুন, দেখুন ওই ওপরে অর্জুন। পরস্পর এরকম বেশ সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। এই সামনে আবার একটা ঠাকুর দেখুন। এইরকম ভাবে পরস্পর কিন্তু প্রশাসনের গাড়িগুলো রয়েছে আর কি। দেখুন কামারপাড়ার সেই ঐতিহ্যবাহী ষড়ানন পুজো। দেখছেন এখন এই কনকশালী নন্দীপাড়া, তাদের এই প্রশাসনের গাড়ি। মিস্টার বিন রয়েছে সামনে, পিছন দিকে যাচ্ছি, রয়েছেন হচ্ছে গোপাল ভাঁড়। দেখুন গোপাল ভাঁড় হাতে মাছ আর রসগোল্লার ভাঁড়।
যাত্রার নিবেদন বালক সুর সেনাপতির তারকাসুর নিধন। পুরাণ ও মহাকাব্য অনুসারে ব্রহ্মার বরে।
আদি তোলা ফটক শিব অর্চনা সমিতি। দেখছেন আদি তোলা ফটকের এই প্রসেশনের গাড়ি। দেখুন এই পুজোর ঘট, ওপরে হচ্ছে ডাব। আদি তোলা ফটকের বাবা মহাদেব।
চুঁচুড়া কার্তিক নিরঞ্জন শোভাযাত্রার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটায় লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আবারও কোনো এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।